জীবনে এরকম একটা সময় আসে যখন সবার উপর থেকে বিশ্বাস উঠে যায়, আমরা তখন কাউকে আর বিশ্বাস করতে পারি না। সবার উপর থেকে আমরা ভরসা হারিয়ে ফেলি, মনে হয় আমাদের আশেপাশে কেউ নেই, কাকে বিশ্বাস করব, কেউ আমাদের ভরসার যোগ্য না। তখন একমাত্র আমরা আল্লাহর উপর বিশ্বাস করতে শুরু করি। এটাই সেই সময় যখন থেকে আমরা মনে করতে শুরু করি শুধুমাত্র আল্লাহ ছাড়া আমাদের কেউ আপন নেই। যখন সব রাস্তাগুলো আমাদের জন্য বন্ধ হয়ে যায়, মনে হয় পৃথিবীর কোনো রাস্তা খোলা নেই, দম বন্ধ হয়ে যায়, এরকম সিচুয়েশনে আমাদেরকে শুধুমাত্র উপরওয়ালা এটুকুই দেখান যে তিনি ছাড়া আমাদের কেউ আপন না। তিনি আমাদেরকে সঠিক রাস্তা তখন থেকেই দেখানো শুরু করেন। যখন আমরা স্বপ্ন দেখি রঙিন রঙিন কিছু, তখন আমাদের স্বপ্নটা ভেঙে যায়, কারণ আল্লাহ আমাদের বাস্তবতা দেখাতে চান। আল্লাহ আমাদের বোঝান এই পৃথিবীতে ফ্রিতে কিছুই পাওয়া যায় না, সব কিছুই অনেক কঠিন, সব কিছু অনেক কষ্ট করে তারপর পেতে হয়। বারবার আমাদেরকে ভুল করান, ভুল মানুষের কাছে আমাদেরকে নিয়ে যান, কারণ তিনি আমাদেরকে এটুকু বোঝাতে চান যে ভুল মানুষগুলো আমাদের জীবনে না আসলে আমরা কখনোই সঠিক মানুষের মূল্য বুঝতে পারবো না। আমরা ভুল মানুষের প্রেমে পড়ি, ভুল মানুষের জন্য আমরা জীবনে অনেক কিছু করি যা আমরা সঠিক মানুষের জন্য কখনোই করি না। এটা হচ্ছে শুধুমাত্র উপরওয়ালা আমাদেরকে মানুষ চিনানোর জন্যই করে থাকেন। আর দুনিয়ায় একদম তিনি আমাদেরকে একা করে দেন, কারণ আমাদেরকে তিনি বোঝাতে চান যে শুধুমাত্র উপরওয়ালা ছাড়া আমাদের সাথে আর কেউ নেই। আর আমাদের আশেপাশে যারা আছে সবাই শুধুমাত্র স্বার্থের জন্য আমাদের আশেপাশে থাকে, আমাদের স্বার্থের জন্য শুধুমাত্র তারা আমাদের ব্যবহার করে। আল্লাহ মাঝে মাঝে আমাদেরকে এতটা নিঃস্ব করে দেয় যে আমরা খুব একা হয়ে যাই, আমরা তখন বুঝতে পারি না আমরা কি করব কি করব না। তিনি আমাদেরকে ওই সময় এটাই বোঝাতে চান যে তিনি ছাড়া আর কেউ আমাদেরকে আপন নেই, বাকি সব মোহ মায়া। সময় যখন আমাদের কাছ থেকে প্রিয় জিনিসটা কেড়ে নেয়, তখন আল্লাহ আমাদের ভিতর থেকে সেই প্রিয় জিনিসটার জন্য মোহ মায়া টান সব কিছু একবারে কেড়ে নেয়। যে মানুষটাকে ছাড়া আমাদের মনে হয় যে আমরা এক মিনিট বাঁচতে পারবো না, সেই মানুষটাকে ছাড়া আমরা আমাদের পুরো জীবনটা কাটিয়ে ফেলতে পারি। যখন দেখবেন যে কোনো কিছুই আপনার ইচ্ছা মতো হচ্ছে না, আপনি অনেক করে চাচ্ছেন তারপরে সেই জিনিসটা পাচ্ছেন না, তখন বুঝে নেবেন সেই জিনিসটা আপনার জন্য কখনোই মঙ্গলকর না। উপরওয়ালা কখনোই আমাদের খারাপ চায় না। আমরা যতই চাই না কেন যে মানুষটাকে আমরা পছন্দ করি সেই মানুষটা আমাদের হোক, কিন্তু উপরওয়ালা যখন দেখবে সেই মানুষটা আমাদের জন্য মঙ্গলকর নয়, তখন আস্তে করে আমাদের মন থেকে তাকে সরিয়ে দেয়, তাদের জীবন থেকে আমাদেরকে সরিয়ে দেয়। এটা শুধুমাত্র আমাদের ভালোর জন্যই করে, কারণ উপরওয়ালা আমাদেরকে অনেক বেশি ভালোবাসে, যেটা আমরা বুঝতে পারি না। আমরা যখন কোনো বড় ধরনের বিপদ থেকে রক্ষা পাই তখনই কেবল এই জিনিসটা বুঝতে পারি। এই জন্য আমাদের সবসময় উপরওয়ালার উপর বিশ্বাস করতে হবে, ভরসা করতে হবে যে উপরওয়ালা সবসময় আমাদের সাথে আছে। যেটা আমরা চাই সেটা যদি আমরা না পাই, সেটার জন্য আমাদের আলহামদুলিল্লাহ বলা উচিত, কারণ এর চেয়েও ভালো কিছু আমাদের জীবনে অপেক্ষা করছে।
উপরওয়ালা যখন একটা দরজা আমাদের বন্ধ করে দেয় তখন আমাদের উচিত সেই দরজা থেকে সরে দাঁড়ানো। কিন্তু আমরা কি করি, সেই দরজা ধরে দাঁড়িয়ে থাকি। কিন্তু আমরা যদি সেই দরজা ধরে দাঁড়িয়ে থাকি তাহলে সামনে যে আরেকটা দরজা আমাদের জন্য নতুন করে খুলে যাবে সেটা আমরা কখনোই দেখি না। আর সেটা দেখি না বলে আমাদের কাছে মনে হয় উপরওয়ালা সবসময় আমাদের সাথে নাইনসাফি করছে, আমাদের সাথে ভালো কিছু করছে না। আমাদেরকে সে বন্ধ দরজার দিকে তাকিয়ে থাকলে হবে না, বন্ধ দরজা ধরে তাকিয়ে থাকলে হবে না। আমাদেরকে অবশ্যই সামনের দিকে আগাতে হবে। সামনের দিকে আগালেই কেবল নতুন কিছু আমরা দেখতে পারবো। আমরা দেখতে পারবো আমাদের জীবনে ভালো কিছু আছে, আমাদের জীবনে যা কিছু হচ্ছে তা আমাদের ভালোর জন্যই হচ্ছে। সবশেষে একটাই কথা, যে উপরওয়ালার উপরে সবসময় বিশ্বাস করতে হবে।